আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটি জামার ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে গোল জামা, এটা আমার অর্ডারি জামা, এটা আমার ইয়ে না, সেলের জন্য না, এটা আমার অর্ডারি জামা। তো এই জামাটা আমি দেখেন রুমাল কাটের ভিতরে আমি দুই রুমাল কাট দিচ্ছি, এটা নিয়ে দুই ভাগে রুমাল কাট করে আমি জামাটা তৈরি করছি। তো ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তারাও যেন এরকমভাবে জামার ডিজাইন তৈরি করতে পারে বা ডিজাইনগুলো দেখে তাদের ভালো লাগে, তাদের সোনামণিদের জন্য তৈরি করতে পারে। তো দেখেন আমি জামার ডিজাইনটা কিভাবে করছি। তো এই যে জামার ডিজাইনটা এখানে এখানে আমি ইয়ে করে দিছি, এই যে এখান দিয়ে একটু কম, এখানে রাউন্ডটা আমি এখান থেকে এ পর্যন্ত রাউন্ডটা কম, আবার এখানে এখান থেকে এ পর্যন্ত রাউন্ডটা বেশি, মানে একটু বাঁকা করে আমি এই রাউন্ডটা দিছি। এটা হচ্ছে মাঝখানের রাউন্ডটা, তো মাঝখানের রাউন্ডটা আমি একটু বাঁকা করে দিছি। তো এখানে আমার কাপড় লাগছে, এই কাপড়টা আড়াই হাতি পানার কাপড়, দুই গজ কাপড় লাগছে, আর এক কালারের কাপড়টা আমার লাগছে আধা গজ। তো এইভাবে আসলে কাপড়টা যত বেশি দিবেন তত ডিজাইন করতে আমাদের সুবিধা হয়, কারণ ডিজাইন করতে গেলে কাপড়টা লাগে বেশি। অনেকে মনে করে যে ডিজাইন হচ্ছে না, কাপড় দিছি এতগুলো, কিন্তু দুই হাতি পানা আছে, আড়াই হাতি পানা আছে, কাপড় বুঝি ডিজাইন করতে হয়। তো এটা অনেকে বুঝে না যে আমি ওরাও তো এত কাপড় দিয়ে বানাইছে, এরকম ডিজাইন হয়েছে, কিন্তু কাপড়ের পানার দিকে তো আমাদের তাকাতে হবে যে পানা কতটুকু ছিল। তো সামনে আবার ইয়া মানে ইয়া আসতেছে, শীতের দিন আসতেছে, তো এই জন্য আমি আবার একটু ফুল হাতা দিলাম। দেখেন ফুল হাতা, এখানে আবার আমি আমি এক কালারের কাপড় দিছি, এই যে এক কালার কাপড় দিয়ে আমি আবার রাবার দিছি, এখানে একটা রাবার দিছি, এখানে একটা রাবার দিছি, দেখেন রাবার। আর গোল গলার এখানে ডিজাইনটা অনেক সুন্দর, যদি আপনাদের ভালো লাগে। তো এই যে কারণ সামনে আমাদের আবার ঠান্ডার দিন আসতেছে, তখন আবার নতুন করে ড্রেস সেলাই করতে হবে, এই জন্য আমি আর দুই দুই এক মাস বাকি আছে ঠান্ডা পড়তে, এই জন্য আমি ড্রেসটা একটু ওইভাবে তৈরি করছি। উনি আমাকে তিনটা ড্রেস দিছে, অর্ডার তিনটা দিছে, তো আমি এই ড্রেসটা আমি তিনটা ড্রেস তৈরি করছি, দুইটাতে ফুল হাতা দিছি, একটাতে আমি শর্ট হাতা দিছি। তো এই যে এখান দিয়ে আবার আমি দেখেন ডিজাইনটা কিভাবে করছি, এই যে কোনাভাবে করছি, এই ডিজাইনটা আমি কোনাভাবে করছি, কারণ বাচ্চা মানুষ তো একটু ইয়া ভাবে দিচ্ছি। তো এটার লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, জামাটার লম্বা ছত্রিশ ইঞ্চি। তো তো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। যত কাপড় দিবেন তত বেশি হবে, আবার কাপড়ের পানা বুঝে কিন্তু কাপড় দিতে হবে। তা আমি আগে দিয়ে বলতেছি, এই ডিজাইনটা আমার তৈরি করতে আমার লাগছে প্রিন্টের কাপড়টা আমার লাগছে দুই গজ, আর এক কালারের কাপড়টা আমার লাগছে আধা গজ।
এটা আড়াই হাতি পানা কাপড়। তো আবার এটা বলবেন না যে আমি তো এত গজ কাপড় দিছি কেন ডিজাইনটা হলো না। তো এই দুই হাতি পানা দিলে তো আর হবে না, তাই না? তো দুই হাতি পানা দিলে আবার কাপড় আর একটু বেশি করতে হবে, তখন আড়াই গজ কাপড় লাগবে, প্রিন্টের আড়াই গজ লাগবে, আর ওইটাতে আপনার আধা গজ হলে হয়ে যাবে। তো আমাদের কাপড়টার আমি হিসাবটা বলে দিছি কোনটাতে কতটুকু কাপড় লাগবে। তো এটার ভিতরে হচ্ছে আড়াই হাতি পানা দুই গজ, ওইটা হচ্ছে এক কালার কাপড়টা হচ্ছে আধা গজ। তো এই বুঝে আপনারা সেলাই করতে গেলে আপনারা জামা ইয়ে দিবেন, কাপড় দিবেন টেলারদেরকে। তো এই কাপড়টা, এই জামাটা লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চি জামার লম্বা একটুকু এভাবে এরকম হয়েছে। কাপড়ের ইয়েটাও বলে দিলাম যে প্রিন্টের কাপড়টা আমার দুই গজ, আর ওটা এক কালার কাপড়টা হচ্ছে আধা গজ। আর যদি আপনারা দুই হাতি পানা কিনেন তাহলে আপনাদের আড়াই গজ কাপড় লাগবে, আর এক কালার কাপড়টা আপনাদের আধা গজ হলে হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। যদি আমার ডিজাইনগুলো ভালো লাগে ইয়া করবেন, আর যদি আমার থেকে নিতে চান তাও নিতে পারবেন। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।